الله أكبر الله أكبر.
আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
তোমরা কখনো কি ভেবেছ আমরা এই দুনিয়ায় এসেছি কেন?
ভাই, এত চিন্তা করিস কেন? খাই, ঘুরি, মজা করি, এটাই তো জীবন।
আল্লাহ বলেন, ওমা খলাকাতুল জিন্না ওয়া ইনসা লিয়াবুদুন। এর অর্থ হলো, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল শুধু আমার ইবাদত করার জন্য।
আচ্ছা, আমি একটু আসি, আমার কাজ আছে। আচ্ছা, আমরা ওই নদীর পাড়ে গিয়ে বসবো, তুই কাজ শেষ করে ও এখানে আসিস।
তোমার পথ চেয়ে আছি আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
তুই তো ঠিকঠাক নামাজ পড়িস, কিন্তু এত কড়াকড়ি কেন?
নামাজ হলো জান্নাত আর জাহান্নামের মাঝখানের পার্থক্য।
আমি একদিন জানাজায় গিয়েছিলাম, সেদিন বুঝতে পেরেছি সময় কখনো থেমে থাকে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের মধ্যে পার্থক্য হলো শুধু নামাজ। যা তা ছেড়ে দেয় সে কুফরি করে।
নামাজ কি শুধু বৃদ্ধদের জন্যে?
না ভাই, কিয়ামতের দিন প্রথম প্রশ্নই হবে নামাজ নিয়ে। আল্লাহ বলেন, সূর্য হেলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন।
নামাজই জীবন বদলের সবচেয়ে শক্তিশালী মাধ্যম।
আমি নিয়মিত চেষ্টা করব নামাজ আদায় করার জন্য ইনশাল্লাহ।
আজ থেকে আর কোনোদিন নামাজ মিস করব না। আলহামদুলিল্লাহ, নামাজই জান্নাতের পথের দিকে নিয়ে যাবে।
এই আজানটাই যদি আমাদের জীবনের Shesh Azan হয়। নামাজ মুমিনের মিরাজ, আজই ফিরে আসি রবের দিকে।
পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট। পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট। ক্ষমতাসীনের জবর দখল চাই না এ দেশে আর, প্রতিটি মানুষ সুখী হোক চাই পেয়ে তার অধিকার। মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতি বিদ্বেষ, আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। আমি চাই মুক্ত স্বাধীন।